উফ, রাত দুইটা বেজে গেছে, কে কোথায় থেকে দেখছেন? ঝগড়াঝাটি হওয়ার মতো কমেন্ট কেউ করবেন না, ঠিক আছে? এত কাজ করার পরে এই ঝগড়াঝাটি করতে ভালো লাগে না, প্লিজ ঝগড়াঝাটি হওয়ার মতো কেউ কমেন্ট করবেন না। আচ্ছা, আমার পরা ড্রেসটা আর এইটা দুইটাই যে এত সুন্দর, দেশ এবং দেশের বাইরে থেকে যারা যারা যেখান থেকে দেখছেন লাইভটাকে শেয়ার করে দিয়েন, আমাকে কেমন লাগতেছে ওইটা ডেফিনেটলি কমেন্ট করবেন। আর এই ড্রেসগুলো একটা চেয়ে একটা বেশি সুন্দর, আমি সেগুলো আপনাদেরকে দেখাই দিব। আর আরও আরও অনেক অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক পাওয়া দিয়ে দেন। এই এটার জন্য একটা হ্যাঙ্গার নাও তো। এই ড্রেসটা এমন সুন্দর, আমাদের নিজস্ব প্রোডাকশনের ড্রেস। এটার স্লিভসের ডিজাইন থেকে শুরু করে সব ডিজাইন অনেক সুন্দর। ওয়াও, অনেক জোস। দেখেন স্লিভসের ডিজাইনটা খুব সুন্দর। তোমাকে দেখার জন্য বসে আছি, মিলন হোসাইন। তাই thank you so much, আমাকে দেখার জন্য বসে আছেন, thank you. Wow, দেখছেন এটা আমার পরা ড্রেসটার আরেকটা সুন্দর একটা কালার। কে কোনটা নিতে চান জাস্ট আমাকে কমেন্ট করে ফেলেন। এটার দোপাট্টাও এত সুন্দর হবে, এত সুন্দর হবে। রাত দুইটা বাজে কোন কোন আপু জেগে আছেন জাস্ট let me know, আমাকে কমেন্ট করে ফেলেন। রাত দুইটা বাজে কোন কোন আপু জেগে আছেন জাস্ট আমাকে কমেন্ট করে ফেলেন। Okay, so this is your beautiful dress. দাঁড়াও, উইথ দোপাট্টা অ্যান্ড এটা হচ্ছে প্যান্ট পিস। কে কে জেগে আছেন আমার সুইট হার্ট আপুরা কমেন্ট করে ফেলেন। অনেক আপু জয়েন করতেছেন দেখি। আমি ভালো আছি, আপনার কেমন আছেন? Thank you so much. যারা যারা দেখতেছেন, যারা যারা লাইভটাকে শেয়ার করতেছেন, thank you so much guys. সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আচ্ছা, সবাই শেয়ার করতেছেন লাইভটাকে, thank you. ময়মনসিংহে আসতেছে আপু সকালবেলা ইনশাল্লাহ, সকাল সকাল ময়মনসিংহে দেখা হবে। Bandhan convent, Bandhan party centre, right? Bandhan party centre, Bandhan party সেন্টারটা কোথায়? ময়মনসিংহে কি রোড যেন?
এটা হচ্ছে সিকে
সি কে জি কে রোডটা, রোডের নামটাই আমি ভুলে যাই, কি রায় রোড যেন, দাঁড়াও,
মনে আছে সাহেবিনী সিনেমা হলের পাশে।
ছায়াবিনী সিনেমা হলের উল্টা পাশে, Bandhan party centre, Chhayabini cinema হলের উল্টা পাশে। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, thank you so much.
আচ্ছা, আমার পরা ড্রেসটা কে কে দেখতে চাচ্ছেন সেটা আগে আমাকে বলেন। হ্যাঁ, প্রথমে নয়, আমি আপনার ইনবক্স চেক করবো না, আমি লাইভ শেষ করে আপনার ইনবক্স চেক চেক করবো না, ডেফিনেটলি চেক করবো। আমি আপনার থেকে ফিফটি প্লাস জামা নিচ্ছি, মাশাআল্লাহ খুব সুন্দর। রাফিয়া হোসাইন, thank you আপু, thank you so much এত সুন্দর রিভিউ দেওয়ার জন্য, thank you so much. Mymensingh থেকে আর কে কে দেখছেন বলেন? বন্ধন আপু, মাত্র বন্ধন পার্টি সেন্টার এর ভিতরে ছেলে মেয়েরা রাত জেগে কাজ করছে, আমাদের বাসার ছাদ থেকে দেখা যায়। জান্নাতুল তোনোয়া, তাই মানে আমার ছেলেমেয়েরা কাজ করতেছে, আপনি সেটা আপনার বাসার ছাদ থেকে দেখা যায়, তাই? Thank you so much আপু, কালকে দেখা হবে বন্ধন পার্টি সেন্টার ময়মনসিং, কালকে সবার সাথে ময়মনসিংহে দেখা হয়ে যাবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা যারা যারা দেখতেছেন।
পঁচিশ C K Ghosh road,
Twenty five C K Ghosh road,
Chhayabini cinema হলের পাশে।
Chhayabini cinema হলের পাশে, ছায়াবিনী সিনেমা হলের পাশে সি কে ঘোষ রোডে। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। আমার সুইট হার্ট আপুরা যারা যারা দেখছেন। আচ্ছা, অনেক আপুরা অলরেডি জয়েন করছেন, ময়মনসিং থেকে দেখছি Sairul Islam, thank you so much. আমার পরা ড্রেসটা কার কার ভালো লাগতেছে? ইভেন তো আমার হাতের ড্রেসটা অনেক সুন্দর। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দেন। রাফসান জানি লিখেছেন, জেনি আমার বাসায় কিশোরগঞ্জ বাসায় আসলে তোমার জন্য আমার জন্য যে শায়রি বানাইছেন সেগুলো শোনাবেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you. So কোনটা বেশি সুন্দর বলেন, আমার পরাটা নাকি আমার হাতেরটা? দুইটা ড্রেসই অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল, খুব সুন্দর। এটার নেকের ডিজাইন থেকে শুরু করে এটা যে ড্রেসের সাইডের ডিজাইনটা দেখেন, সাইডের ডিজাইনটা দেখেন, অলসো দামানের ডিজাইন দেখেন, খুবই সুন্দর, অনেক সুন্দর, এক্সেলেন্ট একটা কালেকশন এটা। আহা, এটা হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টাটা খুবই সুন্দর, এরকম নাইসলি লেস লাগানো আছে, অসম্ভব সুন্দর একটা দোপাট্টা। আর এইটা আমি হচ্ছে যে এটা সালোয়ারটা দেখাই দিই, এই যে দেখেন, এই হচ্ছে কামিজ। হ্যাঁ, এই হচ্ছে আপনার কামিজ, এই হচ্ছে দেখেন কামিজ। ওয়াও, কামিজটা যেমন সুন্দর, এটা হচ্ছে এটার সালোয়ার। হ্যাঁ, এই হচ্ছে কামিজ, সালোয়ার, এই হচ্ছে আপনার দোপাট্টা, দেখছেন? ওয়াও, মাশাআল্লাহ, কি যে সুন্দর একটা ড্রেস, কি যে সুন্দর একটা দোপাট্টা। এইটার এইটার সাইজ আছে অ্যাভেলেবেল আপু, M L double X L. M মানে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত আপনার কাছে সাইজ আছে। মানে এটা হচ্ছে ফুললি রেডি একটা ড্রেস। তো এইরকম একটা আপনার যখন একটা ড্রেস আপনি টেলার্স থেকে বানাইতে যান, আপনার স্টিচিং কস্ট চলে যায় কত, ছয়শো সাতশো টাকা। আর এইরকম একটা ফুল রেডি ড্রেস আমি আপনাকে কত টাকায় দিব সেটা হচ্ছে জানার বিষয়। আপনাদেরকে এই ড্রেসটা জাস্ট ক্রেজি প্রাইসে যাবে। এই হচ্ছে কামিজ দোপাট্টা। ও আচ্ছা, সালোয়ারের নিচের দিকেও এরকম লেস দিয়ে ডিজাইন করা থাকবে। দেখেন সালোয়ারের নিচের দিকটা এরকম করে লেস দিয়ে ডিজাইন করা থাকবে। অনেক সুন্দর একটা কালেকশন, অনেক নাইস একটা কালেকশন। সো যার এটা লাগে সে এটা কেনেন। ওয়াও, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। হ্যাঁ, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। কি যে ভালো লাগছে, ওয়াও, কি যে ভালো লাগছে। দেখছেন কি যে সুন্দর একটা দোপাট্টা, কি যে সুন্দর একটা দোপাট্টা, কি যে সুন্দর একটা ড্রেস। এটার কালারটাই অনেক সুন্দর, ফ্যাব্রিক একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন। যারা প্রিমিয়াম কটন পছন্দ করেন just go for this one. দেখেন একটা জিনিস, আমি রাত এখন দুইটা বাজে, ঠিক দুইটা বাজে আমি লাইভ আসছি, এখনো পাঁচশো আপু আমাকে দেখতেছেন। So it's a blessing for me যে আমি যখনই লাইভে আসি আপনারা আমাকে কিন্তু দেখেন, আপনারা আমাকে ভালোবাসেন। সো এটা আমার জন্য, মানুষের দিনের বেলাও এত ভিউয়ার্স হয় না, আলহামদুলিল্লাহ আমি রাত দুইটা বাজে আসলেও যে পরিমাণ মানুষ আমাকে দেখে। সো এই জন্যই কিছু মানুষ আমাকে জেলাস মানে হিংসা করে, আমাকে দেখলে তাদের জ্বলে, আমাকে আমার ভিউজ নিয়ে তাদের হিংসা। সো এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা। হ্যাঁ, এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা যেটা আমি পরে আছি, একদম as it is same to same. But এই ড্রেসগুলোর আপনার সবগুলোর হচ্ছে সাইজ অ্যাভেলেবেল আছে। দেখেন এটা নেকের ডিজাইনটা দেখেন, নেকটা খুবই সুন্দর, সাচ এ লাভলি ওয়ান, অনেক সুন্দর। এটা দেখেন হাতার ডিজাইনটা খুব সুন্দর, অ্যান্ড অলসো এটার দামানটাও খুব সুন্দর। হ্যাঁ, এটার দামানের ডিজাইনটা খুব সুন্দর, এরকম করে লেস লাগানো থাকবে। অ্যান্ড এটার দোপাট্টাটা আমি একবার আমার গায়ের মধ্যে এরকম করে ধরে দেখাই। সালোয়ারটা ব্ল্যাক কালারের হবে, সালোয়ারটা দেখেন এই যে, এই হচ্ছে কামিজ দোপাট্টা। জহির তো মনে হয় ডিজাইন খুঁজতে খুঁজতে পাগল হয়ে যেতেছে। দোপাট্টা আমি একটু রেডি সালোয়ারটা আপনাদেরকে দেখাই দিই। এই যে দেখেন, জাস্ট সালোয়ারটা তো অন্য না অন্য না, এই হচ্ছে আপনার সালোয়ার। ওকে, সো এই যে দুইটা ড্রেস আপনার কাছে কোনটা বেশি ভালো লাগতেছে আমাকে একটু বলেন। দাঁড়াও আমি এগুলো আবার রিপিট করবো, একটা ভিডিও নিব। সো দুইটা ড্রেসের কোনটা আপনার কাছে বেশি ভালো লাগতেছে ওই ড্রেসটা আবার হ্যাঙ্গারে দাও। তো আমি যেই যার যেটা ভালো লাগে সে সেটাকে দেখার সাথে সাথে নিয়েন। এটার প্রাইস চাইলে আপনারা গেস করতে পারেন, এটার প্রাইস গেস করতে পারেন। হ্যাঁ ওশিয়া, তোমার একটু হেল্প লাগবে আবার আজকে, ওই যে ভিডিওটা নিতে হবে আবার আজকে।
ওয়াও, ময়মনসিংহে আমাদের আগামীকালকে মেলা। দাঁড়াও দাঁড়াও,
পঁচিশ থেকে পরশু।
কি লিখছে তিনি? কত পোলার স্বপ্নের রানী আমি। কি লিখছে? লিখছে কত পোলার স্বপ্নের রানী আমি। আচ্ছা ইয়ে করো, এটা ভিডিওটা নাও। হুম হুম রেডি। এত সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ, ওয়াও, ব্ল্যাকের উপর আসছে একদম রেডি ড্রেস, সাইজ অ্যাভেলেবেল আছে এবং এই ড্রেসগুলোর সাইজ আপনি থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত পাবেন। ওয়াও, ড্রেসটা কি সুন্দর না? যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা এবং প্যান্টটাও রেডি থাকবে। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এবং এই ড্রেসের মধ্যে এখন আমরা আপনাদেরকে দুইটা দেখাবো, জাস্ট দুইটাই এসছে, একটা হচ্ছে আমার পরা আর একটা হচ্ছে এটা। সো ফার্স্ট আমি একটু এটা দেখাই দিই। দেখেন এখানে আপনার এমন সুন্দর করে কাটচুপি পাইপ ওয়ার্ক করা এরকম, আবার এখানে আপনার আলাদা করে একটা লেস দিয়ে ডিজাইন করা। এই এটা হচ্ছে আপনার একটা কালার, আর এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের ডিজাইন, এখানে লেস দিয়ে আবার এখানে এরকম করে টার্সেল করে ডিজাইন করা আছে। সাইডে এরকম করে লেস দিয়ে, হ্যাঁ সাইডে এরকম করে লেস দিয়ে আবার এরকম করে টার্সেল করে ডিজাইন করা আছে, অনেক সুন্দর। আর এটা হচ্ছে দোপাট্টা, অলসো দোপাট্টার চারদিকে এরকম করে লেস দিয়ে ডিজাইন করা আছে। ওকে, আচ্ছা, সো এইটার ফ্যাব্রিকটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন, ভেরি এক্সক্লুসিভ। এটা নিচের দিকে দেখেন এরকম করে টার্সেল করা আছে। সো এইটার যে ডিজাইনটা, ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর। আর এটার কাপড় ধরে আপনার আমাকে রিভিউ দিতে হবে। এটার যে সালোয়ার, রেডি সালোয়ার, অ্যান্ড সালোয়ারের নিচের দিকেও এরকম করে ডিজাইন করা থাকবে। সো এইরকম প্রিমিয়াম কোয়ালিটির কটন ড্রেস যারা পছন্দ করেন একটা করে স্ক্রিনশট নিয়ে নেন। এইটা দেখেন, এন্ড একটা জিনিস আপনি খেয়াল করেন আপু, দোপাট্টাটা কত বড়, এটার ব্যাক পার্টটা দেখেন, ফ্রন্ট পার্ট দোপাট্টাটা বিশাল বড় একটা দোপাট্টা। আপনি ইজিলি এটাকে ক্যারি মানে এটাকে মানে পরে আপনি এত আরাম পাবেন। অনেক সুন্দর একটা ড্রেস। আর সাইজ অ্যাভেলেবেল আছে আপনার একদম ফুললি স্টিচ কালেকশন। অনেক আপুরা আমার কাছে চাচ্ছিলেন যে আপু স্টিচ কালেকশন দাও, স্টিচ কালেকশন দাও, that's why কিন্তু আমরা আপনাদেরকে আস্তে আস্তে এত স্টিচ কালেকশন দিতেছি। অ্যান্ড এটা হচ্ছে দেখেন এক্স্যাক্টলি আমার পরাটা, একদম সেম টু সেম। দেখেন স্লিভসের ডিজাইন সেম, এই যে আমি যেরকম পরেছি এরকম স্লিভসের ডিজাইন। দোপাট্টা, দোপাট্টা তো আমার গায়ে আছে, তারপর আমি দোপাট্টাটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। অ্যান্ড এটা হচ্ছে দেখেন সাইড দিয়ে এরকম করে লেস দিয়ে নিচের দিকে ডিজাইনটা এরকম থাকবে। দেখো জোরে রেহান আসছে। প্রাইস হচ্ছে শুধুমাত্র এই সুন্দর ড্রেসগুলোর প্রাইস পড়বে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা করে, ক্রেজি প্রাইসে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। ধরো হুম ময়মনসিংহে কোথায় ফেয়ার?
একটা ভিডিও নিলে ময়মনসিংহ ময়মনসিংহ একটা ভিডিও নিলে ভালো হতো না, কাপড় দিয়ে দিতেন।
বাসায় জানিব না।
ঠিক আছে, এখান থেকে দিলে কোনটা?
Mymensingh, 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 hello hello Mymensingh. হুম, এটা তো পড়ছে আজকে ব্যাক কর।
দুপুরে এটা দিচ্ছিল। এই যে এটা
হ্যাঁ, আরেকটা কালার আছে না?
হুম, this is nice, nice one. আচ্ছা, এরপরে আসেন আমরা আরেকটা সুন্দর একটা ড্রেস দেখাই। এটার আরেকটা কালার কি অলরেডি সোল্ড আউট। এত সুন্দর, এটা হচ্ছে এরকম করে কারচুপির কাজ করা, কারচুপির কাজ করা, অনেক সুন্দর একটা কালেকশন। সামিয়া জাহান মনটা খারাপ, বিয়ে বিয়ে করে ফেলছে, মন খারাপ নিয়ে লাইভ দেখেছে তো বিয়ে বিয়ে করে ফেলছে, কি হয়েছে? একটা গেলে পাঁচটা আসবে। নিজের মধ্যে কনফিডেন্স রাখেন, একটা গেলে পাঁচটা আসবে।
হ্যাঁ বলে নাই
বিয়ে বিয়ে করে ফেলছে তো কি হয়েছে? আপনি ওর থেকে ভালো ছেলের সাথে প্রেম করে দেখায় দেন। ওয়াও, এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের ডিজাইনটা এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে।
আপনার ছবি উঠছে, ছবি উঠছে।
আপনি কি আর বিয়ে করবেন না? আমাকে বিয়ে করেন। কি যন্ত্রণা, দেখেন স্টোন মিররের ওয়ার্ক করা আছে। আমি দোয়া করি অ্যান্ড সানবীর সারফাজ কাল্লা অনেক ভালো রাখুক। আমি জানি আমার কমেন্টটা কোনোদিন দেখতে পাবা না, আমি স্বপ্নেও ভাববো না আমার কমেন্টে রিপ্লাই পাবো। যারা মতিসা, দেখছেন আপনি স্বপ্নে ভাবার আগে কমেন্টে রিপ্লাই পেয়ে গেছেন। Mymensingh Bandhan party centre, Bandhan party centre. Wow, এটা হচ্ছে দেখেন এরকম করে পুরো নেকটা এরকম করে কাটচুপির কাজ করা আছে। ফ্যাব্রিকটা হচ্ছে আপনার পুরো ড্রেসের মধ্যে দেখেন এরকম করে কাটচুপির কাজ করা আছে। ফ্যাব্রিকটা খুবই সফট, দেখেন এটা হচ্ছে লিনেন টাইপের একটা ফ্যাব্রিক, এক্সিলেন্ট। অ্যান্ড এটার বডি কত, লেন্থ কত, মেজারমেন্ট টেপ নাও। এই হচ্ছে এটার দোপাট্টা, এরকম করে ডলার ওয়ার্ক করা আছে। ওয়াও, কি যে সুন্দর একটা দোপাট্টা, নাইসলি এরকম ডলার ওয়ার্ক করা আছে। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়।
মাপবো আগে দেখবেন।
ওকে, কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। ওকে, আমি একটু দূর থেকে দেখাই, কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। আচ্ছা, কামিজটা হচ্ছে স্টিচ করা। আমরা এটার কামিজটা মেপে আপনাকে বলতেছি এটা কত আছে বডি।
পঞ্চাশ
ফর্টি না ফর্টি এইট প্লাস আছে। ওকে, আমরা ফর্টি এইট ধরে নিই। আর length body forty eight plus আছে,
আট সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ লেন্থ আছে forty eight, sorry forty seven, and body আছে ফর্টি এইট। অ্যান্ড এটার প্রাইস হচ্ছে ক্রেজি প্রাইস
বারোশো নব্বই।
মাত্র বারোশো নব্বই টাকা, মাত্র বারোশো নব্বই টাকা।
রায়ান আইমান স্টোরি, তোমার কথাগুলো অনেক ভালো লাগে, thank you so much. ময়মনসিংহে ইনশাল্লাহ কালকে সকাল সকাল চলে আসবো। আর এই ড্রেসটা দেখেন, এটার অন্য কালারগুলো শেষ হয়ে গেছে, এখন অনলি এই একটা সিঙ্গেল কালার হবে। এটা হচ্ছে দেখেন ক্যাটালগের মতো সেম টু সেম ড্রেসটা, ক্যাটালগের মতো সেম টু সেম ড্রেসটা। এটার অন্য কালারগুলো শেষ হয়ে গেছে, অনলি এই একটা সিঙ্গেল কালার হবে। এটার দোপাট্টাটা খুব সুন্দর না? দেখেন দোপাট্টার চারদিকে এরকম করে লেস লাগানো থাকবে। দোপাট্টাটা অনেক জোস একটা দোপাট্টা, দেখছেন খুবই জোস একটা দোপাট্টা। আমার অ্যাকচুয়ালি আমার ঘুম পাইতেছে, আমি বাসায় যে একটু ঘুমাবো। মাহবুব আলম দোয়া লিখেছে, আপু ইঁদুর মুখী কি তোমার মিন করে যা বলছে লাইভে তুমি দেখো নাই, ওরে একটা বাংলা ওয়াশ দেওয়া দরকার।
এরা এমন কমেন্ট করতে
আপু ওরে বাদ দেন, ওরে ওয়াশ দিলেও কোনো লজ্জা হবে না, কোনো ওয়াশে কোনো কাজ হবে না। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এই হচ্ছে দেখেন ব্যাক, এটা হচ্ছে দেখেন আপনার চিকেন কারি করা। আপনারা আমাকে ভালোবাসেন, এটা শুনে অনেক ধন্যবাদ আপু। এটা হচ্ছে দেখেন হাতার ডিজাইনটা এরকম সুন্দর করে লেস দেওয়া আছে, অনেক সুন্দর আপু। এটার ফ্রন্টও এরকম করে চিকেন কারি করা আছে, ফ্রন্টও এরকম করে চিকেন কারি করা আছে। অ্যান্ড এটা হচ্ছে নেকের ডিজাইনটা, দামানের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। অ্যান্ড অলসো এটার ব্যাক পার্টও এরকম নাইসলি চিকেন কারি করা আছে, এরকম নাইসলি চিকেন কারি করা। That means এটার front chikankari, back chikankari. Nilufa Yasmin চট্টগ্রামে আসবেন? আসবো আপু, আসবো। কেমন আছেন আপনি? অনেকদিন পরে আপনার কমেন্ট দেখলাম। এটার বডিতে এত কাপড় দেওয়া আছে আপু, আপনি যত খুশি তত বডি দিয়ে এটাকে মেক করতে পারবেন। So this is your beautiful kameez, also beautiful dupatta, and here is your pant piece. প্যান্টটাও এরকম করে চিকেন কারি এমব্রয়ডারি করা আছে, রাইট? প্যান্টটাও এরকম করে চিকেন কারি এমব্রয়ডারি করা আছে। Such a lovely one, such a lovely one, অনেক সুন্দর একটা কালেকশন। এখন যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। শুনে যাও জহির, তোমার একটা কাজ করতে হবে। ওই যে সাদা শাড়ি দুইটা, সাদা আর পার্পল, নিচে খোলা আছে না, খোলা দুইটা মাঝখানে টেবিলে নিয়ে এনে রাখো। তুমি ড্রেস মেকিং গ্রুপে অ্যাড আছো?
না, ওগুলো কি বানাইতে দেবো?
ও কালকে তো শুক্রবার, লতা না।
ওর কাজ ওগুলো কি বানাইতে দেবো?
বন্ধ বন্ধ
তা এখন দিয়ে লাভ নাই, পরশু দিন দিলে।
আচ্ছা,
কালকে তোরা বন্ধ না,
দিয়ে রাখ, দিয়ে রাখলে হয় ভয়েস দিয়ে ভুলে গেলে আবার
ওটা অসুবিধা নেই, কালকে বলবো না, আমরা আবার বলি নাকি।
তাহলে সকালে দেবো।
এটা দেখেন চিকেন কারি করা সালোয়ারটা অনেক সুন্দর, চিকেন কারি করা। নিচে শাড়ি অনেক কমে গেছে না এগুলো শাড়ি?
হ্যাঁ, অনেক কমছে।
চিকেন কারি করা সালোয়ারের কাপড়টা প্রাইস পড়তেছে কত?
ষোলোশো আশি।
ষোলোশো আশি টাকা শুধুমাত্র। মাই গড, এরকম একটা চিকেন কারি ড্রেস, এরকম সামনে পিছনে চিকেন কারি করা, চিকেন কারি সালোয়ারের কাপড়। অ্যান্ড এই যে দেখেন ড্রেসটা বানানোর পরে কি যে সুন্দর লাগে, এরকম একটা দোপাট্টা ষোলোশো আশি টাকা। এটা আবার খুললা কেন?
ধরুন না।
এটা বাদ দাও এখন, এটা এটা সাথে
এটা দেখবো,
না, দাঁড়াও, এত ড্রেস দেখাবো না।
ঘুম পাচ্ছে না আমার।
ও আমার প্রচন্ড ঘুম হইতেছে, আল্লাহ, বাসায় ঘুম দেই, নয়তো সকালে ময়মনসিংহ যেতে পারবো না। এই ড্রেসটা দাও শুধু, না এটা না, এটা না, ওটা দাও।
এটা এটা এটা
হ্যাঁ, এটা কটন লাইফ তো, কটনের দেখাই, তাই না? আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির কটন ড্রেস দেখাই, যারা দামি কটন কালেকশন পছন্দ করেন। আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির কটন দেখাই। ওফ, এটা যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা, এরকম নাইসলি এমব্রয়ডারি করা, অলসো কাটওয়ার্ক করা, এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা, অনেক সুন্দর। পুরাটা এইরকম করে এমব্রয়ডারি করা, অলসো কাটওয়ার্ক করা। এই ড্রেসের ফ্রন্ট ব্যাক সবকিছু অনেক সুন্দর, জাস্ট একবার ড্রেসটা দেখেন। এইটাও আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির কটন। আপু যারা দামি কটন পরে তারা কখনো আপনি যদি তাদেরকে সস্তা ফ্রিতে কটন দেন তারা নেবে না। এটা হচ্ছে ব্যাক পার্ট। যারা দামি কাপড় পরে তারা অলওয়েজ দামি কাপড়ই কিনতে চায়। এটা হচ্ছে দেখেন হাতার ডিজাইনটা, স্লিভসের ডিজাইনটা দেখেন কি সুন্দর, নাইসলি এরকম এমব্রয়ডারি করা, অলসো কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি করা। ফারজানা আক্তার, আমি শুধু তোমার জন্য অপেক্ষা করে ঘুমাই না, তাই thank you আপু। এটার হাতার কাজটা দেখছেন, এটা গলার ডিজাইনটা দেখেন, ওয়াও কি যে সুন্দর। দেখছেন দামানটা আবার একটু দেখে নেন, দামানের ফিনিশিং, আমি একটু উল্টা পাশের ফিনিশিং দেখাই। আর এটা হচ্ছে দেখেন দামানের ফিনিশিং, এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটি। যারা এরকম দামি কটন পছন্দ করেন, সবাই তো আর পাঁচশো ছয়শো টাকার কটন পরে না, তাই না? সবাই তো আর সস্তা কটন পরে না। যারা এইরকম দামি কোয়ালিটি ফুল কটন ড্রেস পছন্দ করেন, look at this one. This is your kameez, this is your dupatta, this is your pant piece. And এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টার ডিজাইনটা দেখেন, ওয়াও, এরকম নাইসলি এমব্রয়ডারি করা। অলসো এই পাশে এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এন্ড এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়তেছে শুধুমাত্র শুধুমাত্র এবং শুধুমাত্র যার এইটা লাগে নিয়ে নেন, কামিজ এবং দোপাট্টা অনলি। দেখেন কত টাকা, আমি দেখাই দিচ্ছি। এই হচ্ছে কামিজ দোপাট্টা, আমি আবার বলে দিচ্ছি premium quality, and the price is only আঠারোশো পঞ্চাশ টাকা। আঠারোশো পঞ্চাশ টাকা না আপু, এটার কোনো কালার নাই, এটা একমাত্র এটার সিঙ্গেল কালার। আঠারোশো পঞ্চাশ টাকা অনলি আপু। যার যা লাগে নিয়ে নিন। আমি এখন একটু ঘুম দিব বাবা, বাসায় যাই ঘুমাই যায়। Thank you, Allah Hafiz, tata.